কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের বিরুদ্ধে মানববন্ধন ও অবস্থান নেওয়ার প্রতিবাদে সৈয়দ আশরাফুল ইসলাম পৌর মহিলা কলেজের শিক্ষকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। বুধবার বেলা বারোটায় কলেজের সেমিনার হলে এই বিক্ষোভ সমাবেশ করে তারা। শিক্ষার্থীরা আট দফা দাবি ও তিনজন শিক্ষকের পদত্যাগের দাবি তোলে। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা কলেজের সাবেক অধ্যক্ষ আওয়ামী নেতা প্রফেসর শরীফ আহমদ সাদের নিয়োগপ্রাপ্ত কলেজের বর্তমান সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষক জহিরুল হক পল্টু, বাংলা বিভাগের প্রভাষক সেলিম ও শারীরিক শিক্ষার সালমা হকের পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকে। পরে শিক্ষার্থীদের তোপের মুখে দুইজন শিক্ষক ক্ষমা চাইলে তারা ক্ষমা পায়, কিন্তু শারীরিক শিক্ষার সালমা হক আওয়ামী যুব মহিলা লীগের দলীয় পদধারী হওয়ায় ক্ষমার পরিবর্তে পদত্যাগপত্রে স্বাক্ষর করে।
মেয়েদেরকে হুমকি দিছে যারা আন্দোলনে গেছিল, বলছে যে জঙ্গির বাচ্চা তোরা। তোরা আন্দোলনে জঙ্গি। শরীফ সাদি স্যার বলছেন ওনার সাথে ওনার ছেলেপেলেরা ছিলেন, কিন্তু হোস্টেলের মেয়েদেরকে এইভাবে দুধের মধ্যে ধরে রাখছে, ওদেরকে হুমকি দেওয়া হয়েছে।
যারা এখানে এখন আসছেন এরা হচ্ছে আমাদের সার্বভৌমত্বের মালিক।
ওই যে ওই যে সামনে টুপি পরা বসে।
আমি প্রথমে তাদের কাছে সারেন্ডার করে নিচ্ছি। আমরা অবাগা, আমরা অবাগা, আমরা তাদের জন্য কিছু করতে পারি না। প্রিন্সিপাল শরীফ সাদি স্যার ছিল আমার একদম ডান বাহু বাম বাহু, আমি এটা অস্বীকার করি। ওনার সাথে আমি ছিলাম, কি কারণে ওনার থেকে সরে গেছি? যখন দেখছি যে আমার ছেলে আমার স্টুডেন্টদের গায়ে আঘাত হতেছে এবং তাদের গায়ে গুলি লাগতেছে, তখন আমি এই কলেজ থেকে আমি রফিকুল ইসলাম হলুদ এবং পল্টু স্যার, এই তিনজন ব্যতীত কোনো কুতুব একটা কথাও বলে নাই।
এ সময় বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও অন্যান্য শিক্ষকদের উপস্থিতিতে আট দফা দাবি উত্থাপন করে। আট দফা দাবিগুলো হলো: রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই, তিনজন শিক্ষকের পদত্যাগ নিশ্চিত করতে হবে, শিক্ষার্থীদের বিরুদ্ধে মানববন্ধন ও অবস্থান নেওয়ার বিষয়টি শিক্ষকদের নিশ্চিত করতে হবে, ছাত্র সংসদ তৈরি করতে হবে, হোস্টেল সংস্কার করতে হবে, কলেজকে দলীয় প্রভাবমুক্ত করতে হবে, সৈয়দ আশরাফুল ইসলামের নাম পরিবর্তন করে পূর্বের নাম পৌর মহিলা কলেজ করতে হবে, কলেজের ভেতর বঙ্গবন্ধুর মুরালের স্থলে দেশের মানচিত্র বসাতে হবে। B D channel four, Kishoreganj.